বাউলদের পক্ষে এনসিপি অবস্থান নিয়েছে এ ব্যাপারে আমরা কি বলতে চাই, এটাই। আমরা এনসিপিকে এতদিন পর্যন্ত জানতাম তারা ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী, কিন্তু তারা বাউলদের পক্ষ নিয়ে তাদের এই অবস্থানটা মনে হয় যেন নড়বড় হয়ে গেছে। আমরা দেখছি এনসিপির মধ্যে সবাই এই বিষয়টা নিয়ে কথা বলে নাই, বেশ কিছু তাদের মধ্যে কয়েকটা গ্রুপিং হয়ে গেছে যে কিছু বাউলদের পক্ষ নিয়েছে, কিছু বিপক্ষ নিয়েছে। যারা বিপক্ষ নিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আর যারা এনসিপির মধ্যে থাইকা বাউলদের পক্ষ নিয়েছে আমরা তাদের ব্যাপারে আমাদের অবস্থানও পরিষ্কার করে দিতে চাই। বাংলাদেশটা একটি মুসলিম জনসং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই দেশে কেউ ইসলামের বিরোধিতা করে, এই দেশে কেউ আল্লাহর জাত নিয়ে কটূক্তিকারীর পক্ষ নিলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ করে এমন কারো পক্ষ নিলে অবশ্যই জাতি তাদেরকে ঘৃণা বলে প্রত্যাখ্যান করবে। আর যদি তারা এই জন্মের শুরুতেই, অঙ্কুর ফোটার শুরুতেই প্রত্যাখ্যিত প্রত্যাখ্যাত হয়, তাহলে তারা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, তারা একেবারেই ইতিহাস থেকে মুছে যাবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, ফরহাদ মজহার বলেছে।